এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে।
সেটা আমার অপরাধ। আমার দিদি আমাকে কোপাতে এসেছে, সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে, আমি কোপ দিয়ে পালিয়ে গেছি।
হ্যালো গাইস, তো সাধারণত আমি এরকম ভিডিও করি না, তো হঠাৎ করে মনে হলো যে ভিডিওটা আমার করা উচিত, সেজন্যই আমি ভাবলাম এই ভিডিওটা করা যাক। তো তোমরা বুঝতে পারছো আজকে কি বিষয় নিয়ে ভিডিও হতে চলেছে। তোমরা থাম্বনেইল দেখে তো বুঝেই গেছো যে কি বিষয় নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি রন্দা মানে বং রনকে নিয়ে যে ভিডিওটা তোমাদের সামনে এসেছে ফেসবুকে, ইউটিউবে, সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো তোমরা জানো যে bong ron পরশু দিন একটা ভিডিও ছেড়েছিল, একটা শর্ট ছেড়েছিল, তাদের ভিতরে একটা অশান্তি হচ্ছে, মানে প্রীতি রনকে নিয়ে নয়, তার দিদিকে নিয়ে, রন তার দিদিকে নিয়ে। তো তাকে নাকি বটি নিয়ে বাড়িতে গেছিলো, অনেক ঝামেলা হচ্ছে, অনেক অশান্তি হচ্ছে। তো তোমরা সবাই নিশ্চয়ই ওই ভিডিওটা দেখেছো, আর যারা দেখোনি তারা আমার এই ভিডিওতে দেখে নাও বা bong রনের চ্যানেলতে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তোমরা নিশ্চয়ই জানো যে কি হচ্ছে, একটা অশান্তি, একটা ঝামেলা, একটা কিছু একটা হয়েছে। তো তোমাদেরকে বলবো যে কি হয়েছে। তো চলো বলা যাক। বলে দিই যে bong ron দিদির যার সাথে বিয়ে হয়েছে তার বর, মানে bong রনের দিদির বর নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাই নিয়ে বা আরো কিছু নিয়ে খুব অশান্তি হয়েছে। তো তোমরা প্রথমে ভিডিওটা দেখো।
তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
হ্যাঁ পাইছে। তো কি
ঘুষ দিয়ে চাকরি পাই কি? না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। পিএফ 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 এ পিএফ এ আছে, পিএফ এ আছে।
না, তুমি তো আমার জেল খাটাবা।
এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
দিদির সঙ্গে হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি, বেরোইছি, মানে
ভিডিওটা তো দেখলে, এবার তোমরা এই ভয়েস রেকর্ডিংটা শোনো।
জেল খাটাবো, তোকে আমি জেল খাটাবো। তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই আজ একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে?
কাজ করলে
আজ তুই বাড়ি আইছিস কয় মাস পর।
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কি
করতে আনছে? বটিটা কি করতে আনছে?
এই কথা কোনি কবে?
বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো এখন
তুই কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতেছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর। তুই কোপাইছো।
এরা যে কোপ খাইছে সেও কবে,
আমার কোমর ফ্র্যাকচার হয়ে গেছে।
যে কোপ খাইছে সেও কবে?
ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, ওর দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বুঝতে বুঝতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে।
তোর দিদি তোর ওর নাটক করতে করতে
যার মা এরম দুই মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
হ্যাঁ, তোর দিদি এখন থানায় যাবে।
অনেকে অনেক কমেন্ট করেছে, তো আমি এক এক করে কিছু কমেন্ট পড়বো। তো প্রথমে একজন কমেন্ট করেছে যে ভাই আর যাই করো না কেন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষতি করো না, তোমার যা চলে গেছে তা তুমি আবার বানিয়ে নিতে পারবে, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। একদম ঠিক বলেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার তোমাদের দেখা উচিত যে যে ঘটনাটা ঘটেছে বা যা কিছু হয়েছে কিভাবে ঠিক হতে পারে সেটাই তোমাদের চেষ্টা করা দরকার। তারপরে আরেকজন কমেন্ট করেছে যে ছোট থেকে শুনেছি মা বাবার কাছে দুটো সন্তানের সমান, কিন্তু বিয়ে হয়ে দেখেছি দেখেছি এরা এটা ভুল, সবাই শুধু মেয়ে জামাইয়ের সাপোর্টই থাকে, ছেলের সাপোর্টে কেউ থাকে না। হ্যাঁ, এটা তুমি অনেকটা ঠিক কথাই বলেছো যে ছেলে আর মেয়ে বাবা মা বলে দুটোই সমান, কিন্তু বিয়ের পর সবকিছু পাল্টে যায়। বিয়ের পর মেয়ে জামাইকে বাবা মারা বেশি পছন্দ করে এবং ছেলে আর ছেলের বউকে বেশি পছন্দ করে না, এটাই ঠিক। তো তুমি অনেকটা ঠিক কথা বলেছো। তো তারপর আরেকজন কমেন্ট করেছে যে রয় দাদার দিদিভাই এত নোংরা, ওনার ভালো মানুষের মুখোশটা দেখে তো বোঝা যায় না, খুব ন্যাকাড়া ভাব দিয়ে থাকে। তো সত্যি আগেও আমি কিছু কিছু ভিডিও দেখেছি, তো কিছু বুঝতে পারিনি তেমন, তো আমি কোনো বাজে কথা বা কোনো কিছু তেমন বলবো না। একজন কমেন্ট করেছে যে এত সুন্দর করে নষ্ট করে ঘর বানালো, ঘর সাজালো, সেই ঘরে ওর দিদি কবজা করে নিল, এই বাজে মহিলা। হ্যাঁ, আমি তো শুনলাম যে থাকতে দিচ্ছে না, সেরকম কিছু একটা আমি শুনেছি। তার নিজের তৈরি করা ঘর কবজা করে রেখেছে, হ্যাঁ সেটা আমি শুনলাম। তো আরও কমেন্ট আছে, তো সব কমেন্ট তো পড়া সম্ভব না, তো আমি সব কমেন্ট দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে রন্দার নামে একটা কেসও করেছে তার দিদি।
তো বলেছে নাকি যে রনদা তার দিদিকে কাছে নিয়ে মারতে গেছিলো, কাছে বলছে কেন, বটি নিয়ে, সরি বটি নিয়ে মারতে গেছিলো। তো তোমরা দেখলে যে রনদার কি অবস্থা হয়েছে, কানে এখানে এখানে লেগেছে, ঠোঁটের ঘরে লেগেছে, এখানে একটা দাগ আছে, ব্যান্ডেজ, তোমরা তো সবকিছু দেখেছোই, আমি কি বলবো।
মুখের যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো, তাতে কি হলো?
যাচ্ছা তাই কি, আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে মুখে, যাচ্ছা তাই। আমি মলম লাগাইছি, এ সায়ন আমি মলম লাগাইছি, মুখে নখের একটা দাগ পড়ছে।
মুখে নখে চামড়া উঠে আছে, কানে,
আর যখন ও বাপনের ফোন নিয়ে টানাটানি হয়েছে সেই সময়, হুম,
হ্যাঁ কানে ঠোঁটে, কানে ঠোঁটে গালে যাচ্ছাতাই অবস্থা, ছিলে ছালে।
কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট চেড়ছে, আর কানে আমারে যাইয়ে কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
হুম।
যাই হোক, এই জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে, ওর দিদিরও কামড়াই ধরছে, সেটা কি কইছে?
হুম। হ্যাঁ, ও আমাকে বললো যে কি আমাকে নিজেকে বাঁচানোর জন্য তো আমাকে কিছু সেলফ ডিফেন্স, মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে, সেই জন্য আমি ঠেলে সরিয়ে দিয়েছি বা বাঁচানোর চেষ্টা করেছি। এবার ভাই বোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা। তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো ঠিক হয়নি না।
হ্যাঁ, বটি দিয়ে মারতে গেছে, তোর কাছে ভিডিও আছে? ওর কোনো ভিডিও দেখাইছে?
কালকে রাতের রেকর্ডিং এ তো শুনলে বটিটা, শুনলাম যে বটিটা নাকি রনি নিয়ে এসে কুপিয়েছে।
না না না।
যদি রাগের বশে যদি কোপটা পড়েই যেত, যার গালে পড়েছে, ধরো গালটা তো শক্ত, এটাতে রনের গলাতেও পড়তে পারতো না।
তো কেস করেছে নাকি তার মা সাক্ষী দিয়েছে।
যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে, সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে। মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায়, এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে। আর এইগুলো আমার জামাইবাবু যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে, তার কত লাইন গার্ড জানা আছে তোমরা আশা করি জানো। তো তার কথায় সব কিছু চলছে। তার কি নজরে পড়েছে ভগবান জানে। ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে। আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না। যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম।
যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো যে রনদা, যখন তুমি এই ভিডিওটা পোস্ট করেছো, তো এখানে সব পূর্ণ তথ্য বাকি আছে বা যাই হোক কিছু সবাই ঠিকমতো বুঝতে পারছে না। যখন তোমাদের এই পারিবারিক কথা আলোচনা ঝামেলা অশান্তি যাই হোক সেটা যখন পোস্ট করেছো, তো তোমরা আরেকটা ভিডিও পোস্ট করো বা লাইভে এসে বলো যে সম্পূর্ণ ঘটনা কী হয়েছিল, কী কী নিয়ে, এরকম অর্ধেক ঘটনা দিয়ে সবাই তো সব কিছু বুঝতে পারবে না, তাই না? তাই বলবো যে লাইভে এসে সবটা বলো বা একটা লং ভিডিও ছাড়ো, সবাইকে সব কিছু জানাও। এবং আরেকটা কথা যে আমি দেখলাম প্রীতি মণ্ডলও মানে প্রীতি দিও ইনস্টাতে স্টোরি দিয়েছে তো কি বলেছে, শুধু তো রন মুখ খুলেছে, আমার উপর কেমন টর্চার হতো সেটা কি বলবো? রায়বাঘিনী ননদিনীর গল্প, তাহলে কিন্তু অনেকে নাটক ধরা পড়ে যাবে। তো তোমরা বুঝতে পারছো যে কিছু একটা গড়বড় বা কিছু একটা হয়েছে। আর এই ভিডিও তারপরে প্রীতি মণ্ডলীর কথা শুনে এটাই মনে হলো যে যে তার দিদিকে দিদি এই অশান্তির মূলে আছে। আমার যেটা মনে হলো, কিন্তু বেশি কথা আমি বলবো না, শুধু এটুকুই বলবো দেখো কীভাবে এটা মেটানো যায় যা হয়েছে, এবং তোমরা দুজন ভালো থাকো এটাই বলবো। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। তোমরা দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। এবং রন্দাকে বলছি, জানি রন্দা তুমি তো এই ছোটো ক্রিয়েটারের ভিডিও দেখবে না, তো যাই হোক তোমরা যারা যারা আমার ভিডিও এখন দেখছো তারা গিয়ে রন্দার চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসতে পারো যে কী হয়েছে, সম্পূর্ণ একটা ভালো করে একটা ভিডিও বানিয়ে দেখাতে, একটা ভিডিও করে দেখাতে। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।